Hello guys, a big welcome to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ভ্লগের সাথে সবাইকে welcome জানাচ্ছি। আজকে চলে এসেছি আমাদের এখানে প্রত্যেকবারের বাৎসরিক যে matua মহাসম্মেলন অনুষ্ঠিত হয় গাংনাপুরে, তো সেই সম্মেলনেরই একটা অংশ নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আগের বারও কিন্তু ভিডিও আমি শেয়ার করেছিলাম। আর দেখো, প্রথমেই ঢুকছি এই সম্মেলনের গেটে। আস্তে আস্তে একটু সন্ধ্যার পরপরই আমরা এলাম। তো এখানে মায়েরা সব দল বরণ করার জন্য গেটের কাছে রয়েছে দেখতে পাচ্ছিলে। আর এখানে ঢুকেই এবার দেখলাম যে প্যান্ডেলটা একটু অন্যরকম করেছে, লেফট সাইডে স্টেজটা করেছে আর ঠাকুরকে একদম মিডিল পজিশনে রেখেছে। তো ঢুকেই এই যে ঠাকুর দর্শন করলাম, আর এই মূর্তিগুলো দেখলে মন সত্যি শান্তি হয়ে যায় একদম। আর দেখো এখানে সব গোসাই পাগলের দলরা সব এসে কত সুন্দরভাবে মাতোয়ারা হয়ে গেছে। আসলে এই ডঙ্কা কাশির শব্দ এতটাই সুমধুর হয় আর এতটাই রিদমিক হয়, মানে কি বলবো যে মানে নিজেকে কন্ট্রোল করে রাখা যায় না। তা যাই হোক, এখানে কৃষক আর আমি সামনে মন্দিরের সামনে আসলাম, এসে ঠাকুরকে একটু প্রণাম টনাম করে তারপরে এখানে একটা স্টেজ, প্রচুর ভিড় ছিল যার জন্য দাঁড়ানো যাচ্ছিল না ওখানে। তো এখানে স্টেজটা করেছিল, তো স্টেজের ওপরে উঠে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ ওখানে দাঁড়িয়ে ঠিকঠাকভাবে আমি ভিডিওগুলো করতে পারছিলাম না। তো এখান থেকে বেশ সহজ হলো ভিডিও করতে। তো এখানে একের পর এক দল এসেই যাচ্ছিলো, অনেক দল উঠেছে এবার। আর আগেরবার একটা দলের পারফরমেন্স আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই দলটা এই যে আজকে এখানে এই যে ঢুকছে, এদের অসম্ভব সুন্দর এদের পরিবেশনা। এর আগের বছর শীতটা একটু কম ছিল, যার জন্য একটু সুবিধা হচ্ছিলো, বাট এবার কিন্তু ওয়েদারটা খুবই বাজে। আজকে তো একদমই রোদ্দুর ওঠেনি আর ভীষণ ঠান্ডা পড়ে গেছে। আর কৃষককে নিয়ে তবুও আমি এসেছি এখানে, কিন্তু ভেতরে এই প্যান্ডেলের ভেতরে কিন্তু অতটা ঠান্ডা লাগছিল না, কারণ এত মানুষ এসেছিল যে মানে ভাবা যায় না, এত মানুষ এসেছিলো এখানে আজ। তো এই যে সুন্দরভাবে দেখো, আমি বলেছিলাম যেভাবে এরা কিন্তু খুব সুন্দর পারফরমেন্স দেয় প্রত্যেকবারই। আর এখানে কৃষকও নাচছে মায়ের সঙ্গে। মানে আসলে এই ডঙ্কা কাশির ধ্বনি এতটাই সুমধুর হয় যে নিজেকে ধরে রাখা যায় না। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম মেলাতে। এখানে মেলাও হয়েছিল। তো মেলাতে গিয়ে একটা সুন্দর একটা দোকান দেখলাম ইয়াররিংসের। তো এখান থেকে কিছু ইয়াররিংস নিয়ে নিলাম, বেশ কিউট কিউট ছোট্ট ছোট্ট, মাত্র দশ টাকা করে পিস। আর তারপরেই আমরা চলে এসেছি খাবার প্যান্ডেলে। তো এখানে খাবার জায়গা করেছে দেখো কত সুন্দরভাবে, বেশ যাতে সবাই ভালোভাবে বসে একদম শান্তিপূর্ণভাবে খাবারটা খেতে পারে। আর এখানে দেখো এই যে খাবার ব্যবস্থা করা হচ্ছে, এখানে কতগুলো মানে এত প্রসাদ করা হয়েছিল যে কেউ অভুক্ত থাকবে না এই কদিন, মানে অন্তত যে আসবে সবাই প্রসাদ পাবে এখান থেকে, এত সুন্দর ব্যবস্থা এখানে ছিল।
তো আমি এখান থেকে আর বসতে পারিনি, কারণ কৃষক অনেক ছোট, ও থাকতে চাইছিল না, যার জন্য আমি ওর জন্য একটুখানি টিফিন বক্সে করে একটু প্রসাদ আমি নিয়ে গিয়েছিলাম। সত্যি অপূর্ব সুন্দর টেস্ট ছিল, পায়েসটা তো অসাধারণ ছিল, খুব ভালো ছিল, খুব ভালো খাবার দাবার। আর তারপরে এই যে এখানে বাড়ি ফেরার পথে দেখছি এই পাগলদের অসম্ভব সুন্দর একটা পরিবেশনা। জয় বাবা harichand.
হাই ফ্রেন্ডস, আজকে আমাদের এখানে যে সম্মেলন হচ্ছে সেই সম্মেলনের থার্ড তিন দিন।
দশ থেকে চোদ্দ। ক বিভাগ বয়স সীমা এক থেকে দশ।
তো আজকে হচ্ছে এখানে একটা অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আর এখানে কৃষক সবে সবে আঁকা শুরু করেছে।
খ বিভাগ বয়স সীমা দশ থেকে চোদ্দ। সঙ্গে বার্থ সার্টিফিকেট জেরক্স অবশ্যই আনতে হবে।
তো যেমন খুশি আঁকার প্রতিযোগিতা আছে। তো আমি কৃষককে নিয়ে এসেছি।
তারপরে আমাদের আজকের পরবর্তী অনুষ্ঠান সূচিতে রয়েছে হরিতত্ত্ব বাউল।
যাই হোক, ও এখানে যদি পার্টিসিপেট করে তো ওরও অনেক এক্সপিরিয়েন্স হবে, সেই জন্য ওর মতো অনেক বাচ্চারা এখানে আসবে, আঁকবে।
আজ ঠিক সন্ধ্যা ছটা থেকে আপনাদের মন মাতাতে আসছে
তো সেই জন্য কৃষককে নিয়ে চলে এসেছি আমিও।
guruchand সম্প্রদায় পরিবেশনায় হরিতত্ত্ব বাউল।
চলো দেখা যাক, ভিডিওটা দেখতে থাকো, কীরকম কি হচ্ছে না হচ্ছে সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে।
আসলে এই সম্মেলনের কমিটিতে ছিল আমার কাকা শ্বশুর। তো উনি বলেছেন, উনিই বললেন যে কৃষাভকে নিয়ে আয়, ওর একটু এক্সপেরিয়েন্স হোক। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, সুযোগটা মিস করা যাবে না, সেই জন্য আমি কৃষককে নিয়ে চলে এসেছি। আসলে কৃষক জানেই না যে এখানে কী হতে চলেছে, ও ভাবছে হয়তো কেউ আঁকা শেখাবে ওকে। বাট আমি ওকে বললাম যে তুমি যা খুশি তাই আঁকতে পারো এখানে। তো সেইভাবেই ওকে ওখানে বসিয়ে দেওয়া হয়েছে। আর আমি এখানে একটা কাকুর নাম নিচ্ছিলেন, তো ওনার কাছে আমি ওর নামটা লিখিয়ে নিলাম। এরকম সবাই অনেক বাচ্চা, প্রায় মানে পঞ্চাশ জন মতো বাচ্চা এখানে রয়েছে। ক আর খ বিভাগ, দুটো বিভাগ করা হয়েছিল। তো এর মধ্যে এক থেকে দশের একটা গ্রুপ ছিল, আর দশ থেকে কত চোদ্দো না কত এরকম টাইপের একটা গ্রুপ ছিল হয়তো। তো সেইভাবেই সবাইকে বসানো হয়েছে এপাশ ওপাশ করে। আর তারপরেই দেখলাম কৃষাভের দিদিয়াও এসে গেছে। দিদিয়া এসে ওর পাশেই বসেছে। হয়তো কৃষাভ এবার বুঝতে পারছে একটু একটু করে যে ওর মতো এখানে অনেকেই রয়েছে যারা কিনা এমনি ছবি আঁকবে। যেহেতু প্রথম প্রথম আসতে চাইছিল না, তো আমি ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে এনেছি এখানে। হ্যাঁ, তো যাই হোক, ফাইনালি ও এনজয় করছে, আশা করি ও ওরকমভাবেই। আমি বারবার বলছিলাম যে বোর্ডটা একটু নিচে রেখে করো, কারণ ও ওরকমভাবে করতে অভ্যস্ত না, কিন্তু ও ওইভাবেই কোলের মধ্যে নিয়েই করছিল। দেন তারপরে যাই হোক করছিল, আমি ওখান থেকে একটু সরে গিয়েছিলাম। আর আজবভাবে ওই ফার্স্ট মানে খাতাটা জমা দিয়ে, মানে ছবিটা জমা দিয়ে ও বেরিয়ে এসছে, কারণ ওনার অল্প একটু টাইম লেগেছে। এই যে এই যে হচ্ছে ওর ছবিটা, এই যে কাকুর হাতে ওর ছবিটা রয়েছে। তো খাতা জমা দিয়ে কৃষভ ওয়েট করছে এখন ওকে কি গিফট দেওয়া হবে। আসলে সম্মেলনে একটা খুব ভালো ব্যবস্থা করা হয়েছিল, যারা যারা পার্টিসিপেট করেছে এই ড্রয়িং কম্পিটিশানে, তারা কিন্তু প্রত্যেকেই প্রাইজ পাবে। তো এখানে কৃষাভের পালা ছিল, যেহেতু ও ফার্স্টেই উঠে চলে এসেছে, তো এখানে ওকে একটা এরকম টেডি দেওয়া হয়েছে, সাথে একটা টিফিনও দেওয়া হয়েছে, ওই যে কেক ওর হাতে আর একটা তার সাথে লাড্ডু। তো এরপরে কৃষাভ চলে যাবে ডান্স ক্লাসে, ওই জন্য কিন্তু আমি ওগুলো এখন আর খেতে দিইনি, তো নিয়ে চলে গেছিলাম ডান্স ক্লাসে। দেন তারপরে ডান্স ক্লাসের থেকে ফেরার পথে আবার আমরা এই সম্মেলনে আসলাম যে দেখার জন্য কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে।
Later.
যদিও বা জানি যে কৃষাভের হওয়ার কোনো চান্সই নেই, তবুও আমি এসেছিলাম দেখার জন্য যে কে মানে কে কে হয়েছে আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে এসেছে একটা সাগ্নিক বিশ্বাস নামে একটা বাচ্চা, সে হয়েছে ফার্স্ট, তো ক বিভাগে। আর এটা সেকেন্ড হয়েছে অনুষ্কা না কি নাম বলছিল, তো যাই হোক, এই সাগ্নিক কিন্তু আমার একটা ফ্রেন্ডেরই ছেলে হয়, তো ও দেখলাম ফার্স্ট হয়েছে। যাক ভাই, ভালোই লাগলো, কৃষককেও দেখালাম, দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড হলে এরকম প্রাইজ পাওয়া যায়। আর তারপরেই আমরা বাড়িতে চলে এলাম। সম্মেলনটা বেশ ভালোই কেটেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you for watching our video, tata. তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো।